সব কিছু জ্বালাই দিছে, জ্বালাই টালাই দিয়ে অস্ত্র লুটপাট করছে। জানি না কত অস্ত্র লুট হয়েছে, সব জ্বালাই পড়াই ফেলছে। এখানে কোনো পরিবেশ নেই যে কেউ ডিউটি করবে, এখানে কোনো পরিবেশ নেই। এ হচ্ছে অবস্থা, প্রত্যেকটা রুম একদম জ্বালাই ফেলছে। কোতোয়ালি থানার অবস্থা হচ্ছে বর্তমান অবস্থা এটা। দুতলার দিকে উঠতেছি, দুতলায় দেখি কি হয়। দুইতলায় অফিসার রুমের অবস্থাটা একটু দেখি। ও, দুইতলায় অফিসার রুমের ডেস্ক টেবিল টেবিল যা আছে সব ভেঙে ফেলছে, জিনিসপত্র লুটপাট করছে। এটা ওসি তদন্ত স্যার রুম, সব ভেঙে ফেলছে। হচ্ছে বিষয়। এদিকে আমাকে ওসি স্যারের রুম, জিনিসপত্র সব লুটপাট করছে রে। কাপড় চোপড় ব্যারাক ট্যারাক যা আছে সমস্ত সব কিছু শেষ করে চলে গেছে।